দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে গোপালগঞ্জ ও চুয়াডাঙ্গায়। বৃহস্পতিবার সকাল নয়টায় চুয়াডাঙ্গায় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ। এদিকে একই সময় গোপালগঞ্জের তাপমাত্রাও রেকর্ড করা হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি। চলতি মৌসুমেও এটিও এ জেলার সর্বনিম্ন তাপমাত্রা। বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় গোপালগঞ্জ আবহাওয়া অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আবু সুফিয়ান এ তথ্য জানান। বৃহস্পতিবার সকাল সাড়ে নটায় গোপালগঞ্জ আবহাওয়া অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আবু সুফিয়ান বিষয়টি জানিয়েছেন। আজ বৃহস্পতিবার। এদিন ভোর থেকে তীব্র কুয়াশার সঙ্গে হিমেল হাওয়ায় বয়ে যাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। সকাল থেকে সূর্যের মুখ দেখা না যাওয়ায় শীতের তীব্রতা দ্বিগুণ অনুভূত হচ্ছে। তীব্র শীত আর গরম কাপড়ের অভাবে চরম ভোগান্তিতে পড়েছে ছিন্নমূল, গরিব ও খেটে খাওয়া মানুষেরা। কাজে বের হতে পারছেন না তারা। তবে অনেকেই টুপি, মাফলার ও চাদর মুড়ি দিয়ে বাহিরে বের হচ্ছেন। ভোরে মহাসড়কে সহ বিভিন্ন সড়কে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে দেখা গেছে। কৃষকরা জমিতে নামতে পারেনি। জেলা শহরের বাজার রোডের গৃহবধূ অনিমার সাহা জানান, ভোর আর সন্ধ্যার পর শীতের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে।